আপনার বা আপনার প্রিয়জনের কি কখনো রক্তের প্রয়োজন হয়েছে? আমরা সবাই জানি রক্ত জীবন বাঁচায়, কিন্তু যদি এই জীবনদায়ী রক্তই মৃত্যুর কারণ হয়? আমরা এমন একটি বিরল কিন্তু মারাত্মক রোগ নিয়ে কথা বলবো, যা নিকটাত্মীয়ের রক্তদানের সাথে জড়িত। এই রোগের নাম blood transfusion associated graft versus host disease বা টিএজিভিএইচডি। সহজ ভাষায় বলতে গেলে, আমাদের রক্তে টি কোষ নামে এক ধরনের প্রতিরক্ষা কোষ থাকে। যখন নিকটাত্মীয়ের রক্ত দেওয়া হয়, তখন দাতা ও গ্রহীতার এইচএলএ ম্যাচিং অনেক বেশি হয়। ফলে গ্রহীতার টি কোষ দাতার টি কোষকে নিজের মনে করে এবং আক্রমণ করে না। কিন্তু সমস্যা হল, দাতার টি কোষ গ্রহীতার শরীরে প্রবেশ করে গ্রহীতার অঙ্গের কোষগুলোকে পরক মনে করে আক্রমণ করতে শুরু করে। এর ফলে শরীরের বিভিন্ন অঙ্গ, যেমন ত্বক, লিভার, অস্থিমজ্জা ক্ষতিগ্রস্ত হয়। এটি অত্যন্ত বিরল একটি ঘটনা, কিন্তু একবার ঘটলে এর মৃত্যুহার 90%-এরও বেশি। অ্যালবুমিন কমে যাওয়া বা অন্যান্য অঙ্গের ব্যর্থতা এই রোগেরই লক্ষণ হতে পারে। সতর্ক বার্তা: আমাদের মনে রাখতে হবে, রক্ত জীবন বাঁচায়, তবে কিছু ক্ষেত্রে তা বিপদও ডেকে আনতে পারে। তাই নিকটাত্মীয়ের রক্ত গ্রহণ থেকে বিরত থাকুন। বিশেষ করে আপন ভাই বোন, বাবা মা, ছেলে মেয়ে, ভাতিজা ভাতিজি, ভাগিনা ভাগ্নির মতো নিকটাত্মীয় থেকে রক্ত নেওয়া পরিহার করা উচিত। যদি জরুরি পরিস্থিতিতে নিকটাত্মীয় থেকে রক্ত নিতেই হয়, তবে অবশ্যই রক্তকে ইরেডিয়েশন করে নিতে হবে। এই প্রক্রিয়ায় দাতার টি কোষ নিষ্ক্রিয় হয়ে যায়, ফলে জিভিএইচডি হওয়ার ঝুঁকি কমে যায়। এই তথ্যগুলো সবার সাথে শেয়ার করুন। আপনার সচেতনতা একটি জীবন বাঁচাতে পারে। সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন।